মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা খাটনি, চোখে পানি নিয়ে কলম নরম কইরা কবরে রওনা করো। কারণ একবার যদি কবরে যাইয়া কেউ ঠগ, দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফেলাও, আমার মালিকের দরবারে কান্দ, আর মালিকের দরবারে মাপ চাও। যদি কান্না আসে মনকে বুঝরে মন, একদিনে ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কানতে পারেন না, কান্না আসে না? এ জোর করে কান্দ। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, এই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না।
যাদের উসিলায় মাহফিল হইল, আমার মালিকই বন্দা বান্দির জন্য যথেষ্ট। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আমার মালিকই বন্দা বান্দির জন্য যথেষ্ট হইয়া যায়। সবসময় মনে রাখো, সেই অবস্থায় পথ চলো। বাজান আসলে দেলকে ভাঙ্গিয়া ফেলাও, অর্থাৎ দেলকে নরম করো। হাদিসে কুদসির ভিতরে আসছে, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, কেউ মনে কইরো না আমি যেই ইবাদত করছি, যেই কাজ করছি, এর মাধ্যমে নাজাত পাইয়া জান্নাতে যাব। হাদিসের ভিতরে আসছে, আমার মালিক যদি কিয়ামতের ময়দানে যদি সুয়াল কইরা বসে, বাজার জবাব দেওয়ার কারো কোনো শক্তি নাই। কিন্তু আমার মালিক যদি বলেন হিসাবান ইয়াসীরা, এ আমার দয়ার মালিক, তুমি আমাদেরকে হিসাবান ইয়াসীরা দান করো। কিয়ামতের ময়দানে যখন আমরা উঠব, আমার মালিক জিজ্ঞাসা করবে, আব্দুল করিম, হে রেজাউল করিম, হে রহিম খাতুন, কি নিয়ে আসছো? যদি বলতে পারি মালিক আমার সাধ্য শক্তি অনুযায়ী চেষ্টা করছি তোমার হুকুম পালন করার জন্যে, ত্রুটির কোনো শেষ নাই, তুই চেষ্টা করছো, যা যা, তোকে আমি মাফ করিয়া দিলাম, কোনো হিসাব নিকাশ কোনো কিছু দরকার নাই। যদি প্রশ্ন কইরা বসে হালাক, ধ্বংস। জোরে বলেন কথা ঠিক না বেঠি? সবসময় ঘটনার কথা মনে রাখো বাজান। বনি ইসরাইলের ঘটনা হাদিসের ভিতরে আসছে, আল্লাহর বান্দা হাজার বছর ইবাদত করল, দিনে রোজা রাইখা মালিককে ডাকছে, রাত্রে তাহাজ্জুদের নামাজ সহ অন্য ইবাদতের ভিতরে লিপ্ত, তার দিলের ভিতরে আসলো এর বিনিময়ে জান্নাতে যাইতে পারবো। হাদিসের ঘটনা, কিয়ামতের ময়দানে আমার মালিক তাকে জাহান্নামের যে আগুন জ্বালাবে, জাহান্নামের আগুনের পাশে নিয়ে দাঁড় করবে। যখন আগুনের ধাপ কলিজায় পৌঁছবে, পানির জন্য পানি পানি কইয়া চিৎকার মারবে। আল্লাহ বলবে, ফেরেশতাদের ফেরেশতা পানি নিয়ে যাও। বান্দা যখন পানি চাবে, বিনামূল্যে পানি দিবা না। কিসের মূল্য? হাজার বছরের ইবাদতের সওয়াব সব যদি তোমাকে দিতে পারে, বিনিময়ে এক গ্লাস পানি পান করাইও। ঠিক ঘটনা ঘটবে, বান্দা পানির জন্য চিৎকার মারবে, ফেরেশতা পানি নিয়ে যাবে, ভাই আমাকে একটু পানি পান করাও, বিনামূল্যে তো পানি দেই না, মূল্য কোথায় পাবো? হাজার বছর দুনিয়াতে ইবাদত করছো, এর বিনিময় এক গ্লাস যদি সমস্ত সবের বিনিময় এক গ্লাস পানি দিতে পারবো, ভাই আমার জীবনটা বের হইয়া যায়, আমি সব দিয়ে এখন কি করব? তুমি আমাকে এক গ্লাস পানি দাও, আমার কলিজাটা ঠান্ডা করি। যখন বান্দা গ্লাস পানি পান করবে, আমার মালিক ডাক দিয়া বলবে, বান্দা দাঁড়াও, আসি এক গ্লাস পানির বিনিময় হাজার বছরের ইবাদত তুমি তাকে দিয়া দিলা, আমি তোমাকে দুনিয়ার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ গ্লাস পানি পান করাইলাম, এর বিনিময়ে তুমি আমাকে কি দিবা? এরপরে সামনে হাঁটো। আজকে মসজিদের মধ্যে কয়েকজন বাচ্চা নিয়ে আসলো, বলে হুজুর আমার দুইটা বাচ্চা প্রতিবন্ধী, কথা বলতে পারে না। আল্লাহ, আর একজনে কোলে করে বাচ্চা নিয়ে আসলো, আরে সোজা হয়ে রয়েছে, ঠিক মতো বসতেও পারে না। এ নেমো খারাপের দলেরা, আমার মালিক তোমাকে আমাকে ফি আহসানি তাকওয়িম, কত সুন্দর সুরাতের একজন মানুষ তৈরি করলো, এর শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত আদায় করো, কোনোদিন শুকরিয়া আদায় শেষ হবে না। এই জন্য বাজান আল্লাহর ওলিদের ইতিহাস পড়বা, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়বা, আর বলবো রে আমার মালিক, আদমিয়া দাদা ইবা জব মুসলমান কর দাই, আয় খোদা কুরবা সওয়াব ইহসাব আর ইহসাব কর দাই। এ আমার দয়ার মালিক, তোমার যে আমার উপরে কত দয়া, কত মায়া মালিক, আমারও তো একটা রুহু, হিন্দুর বাচ্চারও তো একটা রুহু, খ্রিস্টানের বাচ্চারও তো একটা রুহু, তোমার কাছে আমরা কেউ দরখাস্ত করি নাই। মালিক দয়া মায়া করে তুমি আমার রুহুকে মুসলমানের ঘরে দান করো, বিনা দরখাস্তে বিনা চেষ্টায় মালিক তুমি আমার রুহুকে মুসলমানের ঘরে দান করছো। আজকে আমি পরিচয় দেই আমি রেজাউল করিম, কেউ পরিচয় দেয় আমি রহিমা খাতুন, কেউ পরিচয় দেয় আমি আব্দুর রহিম। আল্লাহ আল্লাহ, ওয়াইন তাউদু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বাজান, আমার মালিকের নেয়ামত গণনা করে কেউ কোনোদিন শেষ করতে পারবে না। এ আমার বাজানরা, হে আমার বড় লোক বাবারা, হে আমার ধনী বাবারা, হে আমার বড় বংশের সম্মানিত বাবারা, হে বড় শিক্ষিত আমার বাবারা, ভালো করে মাঝে মাঝে চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো বাজান, তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরের দিকে রওনা করো। আমার মালিকের নেয়ামত হিসাব করে কেউ কোনোদিন শেষ করতে পারবে না। এই জন্য বাজানদেরকে বলবো, আরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান নিজেকে নিজে কত ছোট মনে করছিল। ইতিহাস পড়লে দেখো কিসের তাকাব্বুরি, কিসের বর্মেগিরি, কিসের পীরগিরি, কিসের মুফতিগিরি, কিসের মুহাদ্দিসগিরি, কিসের ইমামগিরি, কিসের শাইখুল হাদিসগিরি, কিসের টাকার গরম, কিসের ক্ষমতার গরম, কিসের বাড়ির গরম, কিসের গাড়ির গরম, সব বাদ দাও বাজান। ইতিহাস পড়ে দেখো, অর্ধেক দুনিয়ার রাজা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। ইতিহাস পড়লে দেখবা একদিন রাস্তা দিয়ে হাঁটে, পথের ভিতরে নাড়া কুটা ফেজা হাতের মধ্যে উঠাইয়া দুই চোখের পানি ছাইরা, দুই চোখের পানি ফালাইয়া কান্দে, আর মালিকের দরবারে ফিরা ফিরা ডাক দেয় আর বলে, হে আমার দয়ার মালিক, হে আমার মালিক। ওই ফেজা কুটা নাড়ার দিকে লক্ষ্য কইরা বলে, ও ফেজা কুটা নাড়া, তুই তো মাটির সঙ্গে মিলা যাবি, তোর কোনো হিসাব নাই, নিকাশ নাই, কিয়ামতের ময়দানও নাই, জাহান্নামের আযাবও চিন্তা নাই, বেহেশতেরও কোনো শান্তির চিন্তা নাই। কিয়ামতের ময়দানে এক হাত বা সোয়াত মাথার উপরে উপর কইরা আমার মালিক যখন সূর্য সাইরা দিবে, ওই কিয়ামতের সেই কঠিন মুহূর্তের কোনো চিন্তা নাই, তুই মাটির সঙ্গে মিলা যাবি, কিন্তু আমি ওমর মানুষ, কিয়ামতের ময়দানে আমার ওঠা লাগবে, আমার মালিকের সামনে হিসাব দেওয়া লাগবে। ও ফেজা কুটা নাড়া, তুই আমার চেয়ে অনেক ভালো। আফসোস করে মালিক, আরে তুমি যদি আমাকে একটা বকরি ছাগল বানাইতা, আরে তোমার বন্দাবান্দি জবাই করতো, তোমার বন্দাবান্দি আমার গোশত খাইয়া শুকরিয়া আদায় করতো, তোমার ইবাদত করতো। আমার মালিক, তুমি আমাকে মানুষ বানাইছ, কিয়ামতের ময়দানে যদি আমি ধরা খাইয়া যাই আমার কি উপায় হবে? বাজানে এই ছিল তাদের দিলের অবস্থান। আরে যত সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়বা দেখবা সবসময় মাওলার শুকরিয়া আদায় করতে যাইয়া নিজেকে নিজে সবসময় ছোট মনে করত। আল্লাহর ওলিদের ইতিহাস পড়িয়া দেখো, সবসময় নিজেকে নিজে ছোট মনে করত। বাজান বড় পীর আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাইহি মাওলার ঘরের সঙ্গে মাথাটারে টাকায় আর মালিকের দিকে ফিরা ফিরা বলে, আমার মালিক, তুমি যদি আমাকে মাপ নাই করো, কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাইও। দুনিয়ার মানুষ আমাকে বড় পীর সাহেব বলছে, মালিক জাহান্নামের শিকল যদি হাতে পায়ে লাগে, এক তো আযাব, অন্যদিকে লজ্জা। মানুষ বলবে দেখো যাকে আমরা বড় পীর সাহেব বলছি তার হাতের ভিতরে কেমন জাহান্নামের শিকল লাগছে। এক তো লজ্জা, অন্যদিকে আযাব, আমি কিভাবে সহ্য করবো? আমাকে অন্ধ করে উঠাই। আবার দাদা রহমাতুল্লাহ আলাইহি বাজার, সেদিনকে আমি পরশু দিন সন্দ্বীপ থেকে আসছি, তখন সন্দ্বীপের লোকেরা বলতেছে যে আল্লাহর কুতুব ইসহাক সাহেব রহমাতুল্লাহি আলাইহি এই বরিশাল থেকে সমুদ্র পাড়ি দিয়া এই সন্দ্বীপের মাটিতে এসে পড়িয়া রয়েছে। আল্লাহ বলতে গেলে জীবনটা মাওলার রাস্তা কাটাইয়া দিল, তবু বাজান মৌতের আগে আগে মন মানে না। পাশে কবরস্থান তাকাইয়া দুই চোখের পানি ফেলাইয়া মালিকের দরবারে কান্দে আর বলে, মালিক, হে আমার মালিক, তুমি যদি আমাকে মাপ নাই করো আমি কিভাবে অন্ধকার কবরে একা থাকবো? ওই অন্ধকার কবরে তো কেউ নাই, ওই অন্ধকার কবরে তো বাতি নাই, অন্ধকার কবরে সাথী নাই, অন্ধকার কবরে বালিশ নাই, বিছানাও নাই, অন্ধকার কবরে কোনো সঙ্গীও নাই, ওই অন্ধকার কবরে আমি কেমনে থাকবো? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান বড় বড় বাদশাহী করিয়াও কিন্তু আল্লাহর অলি হইয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে কি যায় নাই? বাদশাহ সেকান্দার ইতিহাস পড়িয়া দেখো, আলমগীর বাদশার ইতিহাস পড়িয়া দেখো, বাজান কত বড় বাদশাহ হওয়ার পরেও আমার মালিকের সঙ্গে সম্পর্ক ছাড়ে নাই। কিন্তু বর্তমানে এক শ্রেণী দেখা যায় একটু টাকার মালিক হইলে, একটু ক্ষমতা পাওয়ার পরেই এখন ধরাকে সরা জ্ঞান মনে করে না। এখন তাদের কাছে আধুনিকতা, এখন তাদের কাছে বিদেশি বিজাতির কালচার, তাদের কাছে সংস্কৃতি বিদেশি কালচার ভালো লাগে। একদল আবার বলা শুরু করছে আমি মৌলবাদী মুসলমান না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাইলে তুমি কি মুসলমান? এ জোরে বলো কথা ঠিক না ঠিক? মৌলবাদী মুসলমান কাকে বলে? যে মূলের উপরে চলে তাকে বলা হয় মৌলবাদী। তুমি মৌলবাদী মুসলমান, তাই তুমি কোন মুসলমান? আবার বাজান খুনিদের ব্যাপারে আপোষ, এটা কি ইসলামে করা যায়? যায়, দুনিয়ার দিক থেকে করা যায়। কিন্তু কি ব্যাপার এত নরম নরম সুর কেন? আসলে ব্যাপারটা হলো গ্রামে একটা কথা আছে, চোরের চোরের সঙ্গে একটা সম্পর্ক হয়। এ জোরে বলেন কথা ঠিক কিনা? এ দুনিয়াদার পাগল, ভালো করে যাই না রাখো, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আরামের জায়গা না কেউ কোনোদিন পায় নাই। এই ক্ষমতা দিয়া কি করবা?
সকাল বেলা ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা, নদীরে পার ভাঙ্গে ও পার ঘরে, এই তো নদীর খেলা। সকালে ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। দেখছে আমাদের দেশের ফেসিস্টটা সকালে ভাত পাক করেও খাইতে পারে নাই। আরে মুহূর্তের ভিতরে মালিক দেখাইয়া দিল যে বাদশাহের পরই জেলের কয়েদি। বাজার আমাদের বরিশাল কালিজিরায় ওই এরশাদ সাহেব যখন কালিজিরা ব্রিজ উদ্বোধন করলো, তখন তার কত সম্মান, প্রেসিডেন্ট ঢাকা আসার পরেই হাতের ভিতরে হ্যান্ডকাপ, আস্তে টাইনে নিয়ে জেলে। এই বাদশাহী, এই মাতুব্বারি, এই সম্পদের, এই সম্মানের কি মূল্য? এ জোরে বলে কোনো মূল্য আছে? বিদেশে এক পর্যটক বাংলাদেশে আসছিল, বাংলাদেশ জরিপ করার পরে, দেখাশোনার পরে যখন রওনা করলো, জিজ্ঞাসা করে সাংবাদিকরা বাংলাদেশে কি দেখলেন? বলে একটা আশ্চর্য জিনিস দেখছি যা কোনোদিন চিন্তাও করি নাই, জীবনেও দেখি নাই। তা কি? কলে মানুষ মরার পরেও যে বাদশাহী করতে পারে তা আইসা দেখলাম বাংলাদেশে। এ পাগলের দলেরা কিসের পাগল হইছ? দেখো শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বাজান সিলেটের মাটিতে ঘুমাইয়া রয়েছে, যাইয়া দেখো হাজার হাজার মানুষ তার কবরের পাশে যাইয়া সালাম দেয়। যত বর্মে আর কবরের পাশে যায় একেবারে চুপচাপ, মনে হয় যেন ভয়তে তটস্থ, ভয়তে অস্থির। দেখেন মইরিয়াও বাদশাহী করে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? বাজান আমি কালকেও চিটাগাং থেকে আসছি, আল্লাহু আকবার। এই চিটাগাংয়ের মাটিতে ঘুমায় আছে আমানুশাহ রহমাতুল্লাহ আলাইহি, তার ইতিহাস কি? আরে তিনি জজ এজলাসের ভিতরে বিচার করত, আর তিনি জজের মাথার উপরে পাখা টাইনা টাইনা বাতাস করত। কই সেই জজের কোনো খবর নাই। কিন্তু আমানুশাহ রহমাতুল্লাহ আলাইহি তার নাম কিয়ামত পর্যন্ত মানুষ স্মরণ করতে থাকবে। জোরে বলো কথা ঠিক না বেঠে? যাইয়া দেখো পটুয়াখালী জেলা বাজান মির্জাগঞ্জ থানায় ইয়ারউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি। বাজান আমি কিছুদিন আগে ওই নদী দিয়ে স্পিড বোটে যাইতেছিলাম, হঠাৎ দেখি স্পিড বোট ওখানে হঠাৎ টবের করলো। তাকাইয়ে দেখি পাশে ইয়ারউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি তার কবর। বাজান যত বর্মে আর লঞ্চ স্টিমার নিয়ে পার দিয়া যায়, টবের কইরা সম্মান দেখাইয়া তারপর সামনে যায়। আজকে দুনিয়াতে ময়রাও বাদশা, কিয়ামতের ময়দানেও বাদশা হইয়া উঠবে। আর তোরা যারা নাকি দুনিয়ার পাগল হইছ, আজকে রাস্তার রিক্সাওয়ালা আমার বাবারাও তোদেরকে গালি দেয়, কথা কয় না?
এই মন্তব্য করে শুয়ারের চেয়েও খারাপ, কুত্তার চেয়েও খারাপ। এই সম্পদ সম্মান দিয়ে কি করবি? এই জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান ডাকাইতের দলের সর্দার, ওর কত পাওয়ার, ওর দলীয় লোক যদি কোনো অন্যায় করে অনেক সময় গুলি কইরাও মাইরা ফেলে, কি কথা ঠিক কিনা? কিন্তু আর মাতুব্বারি সর্দারি কতক্ষণ, পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট, বুট দিয়া যখন লাইথে পাড়াই হাড্ডি গুডি ভাঙ্গে, কোথায় যাওয়ার সারগিরি, কোথায় যাওয়ার বাবুগিরি। ঠিক বাজান আজকে খোলা দুনিয়া, চক্ষু খোলা দুনিয়ায় আজকে পরীক্ষার হলের ভিতরে স্বাধীনতা পাইয়া ধরাকে সরা জ্ঞান মনে না কইর। আজকে আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি কমিশনার, আমি এমপি, আমি মিনিস্টার, আমি মেয়র, আমি তালুকদার বংশের, আমি চৌধুরী বংশের, আমি সৈয়দ বংশের, আমি অমুক পীর, আমি অমুক মুফতি, আমি অমুক শাইখুল হাদিস, আমি অমুক সভাপতি সেক্রেটারি। এই মাতুব্বারি সর্দারি কতক্ষণ? আজরাইলের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন আজরাইলের হাতে অ্যারেস্ট হইয়া যাবে, খোদা না খাস্তা যদি আমার মালিকের হুকুম অনুযায়ী না চইলা, যদি আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী না চইলা, যদি মৌতের বিছানায় পেটখানা ভাসাও, তখন তুমি দেখবা যে তুমি বর্মেয়ানা খোদা না খাস্তা জাহান্নামের কয়েদি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, 3 দিন ব্যাপী মাহফিল মুজাহিদ করি আমার বাবারা, ইসলামের দিন কায়েম সংগঠন সহযোগী সংগঠনের ভাইরা, আমার বাবারা, এলাকার আমার মুরব্বীরা, যুবকরা, পর্দালে মা বোনদের সহযোগিতায়, ব্যবসায়ী ভাইদের সহযোগিতায় 3 দিন ব্যাপী মাহফিল। কত কষ্ট, এর কারণ কি? কারণ হলো বাজান, এই দুনিয়া হলো মাজরাতুল আখিরাহ। দুনিয়ার সম্বল কামাই কিভাবে করতে হবে মন তৈরি করার জন্যেই বাজারে এই মাহফিলের ব্যবস্থা। আরে আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, যারা নাকি জাহান্নাম থেকে বাঁচতে চাও, জান্নাতে যাইতে চাও, দুইটা কাজ করা লাগবে, ঈমান আনা লাগবে, নেক আমল করা লাগবে, বাজান ঈমানকে মজবুত করা লাগবে। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারে আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল, তোমাদের ঈমানকে নির্ভেজাল করো, স্বচ্ছ করো, মজবুত করো, অল্প নেক আমল করবা, নাজাত পাইয়া জান্নাতে যাবা।
আর বাজার নেক আমল করার জন্য, ইমানকে মজবুত করার জন্য এই যে তরিকা শোনো, পীর মুরিদি শোনো, এই চরমোনাইয়ের তরিকার নাম হলো চিশতিয়া সাবিরিয়া তরিকা। বাজান এই তরিকার মুরব্বীদের ভিতরে একজন রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি। বাজান বড় বড় হস্তিরা, বড় বড় আল্লাহর কুতুবেরা এই তরিকার মুরব্বী, তারা আমাদের জন্য ঔষধ রাইখা গেছে। আমার আব্বাজান দাদাজান বলতেন, বাজান কোনো দলাদলি নাই, মারামারি কাটাকাটি কিচ্ছুই নাই, তোমরা একটু ঔষধ পরীক্ষা কইরা কিছুদিন দেখো নিয়ম অনুযায়ী, দেখবা আল্লাহর ফজল ও করমে দিনার দিন তোমার ইমান মজবুত হবে, নেক আমল করা আল্লাহর ফজলে সহজ হবে। আমার বাজানদেরকে বলবো, কোনো ক্যাম্পাস ট্যাম্পাস বুঝি না, কারণ কবরে কিন্তু বাজার কোনো পরিচয় চলবে না। কেউ যদি পরিচয় দেয় আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। যারাই হক্কানি আলেমদের সঙ্গে হক তরিকার সঙ্গে জড়াইয়া নিয়ম অনুযায়ী চলে, দেখবেন আল্লাহর ফজলে দিনার দিন তাদের আমলের ভিতরে, নেক আমলের ভিতরে আল্লাহর ফজলে তারা কি হইতেছে। জোরে বলে কথা ঠিক বলছি না ভুল বলছি? তাদের চোখে পানি ছিল না, এখন গুনার কথা মনে করলে পাগলের মতো হাওয়া করিয়া চিল্লায়। আর মালিকের দরবারে বলে, মালিক যেই আযাবের ঘোষণা তুমি দিছ, ওই এক সেকেন্ড আযাব সহ্য করতে পারবো না। সহ্য করতে পারে না, মালিকের দরবারে কান্দে, দুই চোখের পানি ফালায়। জোরে বলে কথা ঠিক না বে ঠিক? আল্লাহর ফজল করমে আরে তাদেরকে গেছিলাম বাজান ওই কুড়িগ্রামের পাশেই। আল্লাহু আকবার, শুই না মনটা খুশি হয়ে গেছে। বাজান এক এমপি বাজান, সে আমাদের চরমোনাইয়ের মুজাহিদ, চরমোনাই মুহিব্বিন ইসলামী আন্দোলন সহ তাদেরকে বহু টাকা পয়সা, বহু বিভিন্ন অফার দেওয়ার পরেও আল্লাহর ফজল করমে তাদেরকে ওই পথে লাগাতে পারে নাই। তখন সে বলতেছে, আমি আশ্চর্য হয়ে গেলাম, কিভাবে এইভাবে তৈরি হইল। বাজান আল্লাহর খাস মেহেরবানি, আল্লাহর কুতুবদের এখলাসের কারণে, আল্লাহর কুতুবদের দোয়ায়, আল্লাহর ফজলে এক ঝাঁক আল্লাহর বান্দা আল্লাহর বান্দিরা তৈরি হয়েছে, যে দুনিয়ার লোভ তাদের সামনে যত দেওয়া হোক না কেন আল্লাহর ফজলে ঈমান টলবে না। তাইলে আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, কোনো দলাদলি বুঝি টুঝি না রে বাজার। যদি চরমোনাই ভালো না লাগে, যে কোনো এক সহি তরিকায় যাও, এক খাস আল্লাহর বান্দাদের সঙ্গে স্পর্শ হয়ে যাও, ইমান মজবুত করেন, এক আমল করো, চোখে পানি নিয়ে কলম নরম কইরা কবরে রওনা করো। কারণ একবার যদি কবরে যাইয়া কেউ ঠগ, দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। আল্লাহুম্মা আমিন।
এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফেলাও, আমার মালিকের দরবারে কান্দ, আর মালিকের দরবারে মাপ চাও। যদি কান্নার আসে মনকে বুঝরে মন, একদিনে ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা, ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কানতে পারেন না, কান্না আসে না? এ জোর করে কান্দ। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, এই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের ছেলে মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা খাটনি।